এই যে মানুষের কাছ থেকে ত্রাণের টাকা সংগ্রহ করলেন, মানুষ তাদের বাচ্চারা, গরিব মানুষ ব্যাংক ভেঙে, মাটির ব্যাংক ভেঙে আপনাদেরকে টাকা দিল, এইটা কি আপনার ইট পাথরের ব্যাংকে জমা রাখার জন্য? যে ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেটে গতকালকে হাসনাত আব্দুল্লাহ নামক একজন আন্দোলনকারী, তিনি বলেছেন যে যারা বিভিন্ন ছাত্র সংগঠনের পদ ধারণ করেন তারা নাকি হলেও থাকতে পারবেন না। আরে ভাই, আপনাকে এই এখতিয়ার কে দিয়েছে? আপনি যে সিনেটে গিয়েছেন, আপনি সিনেটে গিয়ে যে এই বক্তব্য দিয়েছেন, আপনি কোন ম্যান্ডেট নিয়ে আপনি কিভাবে সিনেটে গেলেন? আপনাকে কে সিনেটে নিয়ে গেছে? সেখানে আপনি কোন ম্যান্ডেটে বক্তব্য দিয়েছেন? আপনি অবশ্যই হ্যাঁ বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ট্যাগ নিয়ে গেছেন সেখানে বক্তব্য দিতে। What does it mean? এর মানে কি বিশ্ববিদ্যালয়ে আর কোনো ছাত্র সংগঠন থাকবে না, আর কোনো মত থাকবে না, আর কোনো আদর্শ থাকবে না, আর কোনো প্রতিযোগিতা থাকবে না, আর কোনো চর্চা থাকবে না, কেবলমাত্র বৈষম্য বিরোধীর ব্যানারে আপনারা কয়েকজন নেতা আপনারাই সব কিছু চালাবেন। তো আপনারা তো ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর অবস্থা তৈরি করতে যাচ্ছেন। ঠিক যেরকম ৭১-এর পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে বাকশাল তৈরি করেছিল, তা আপনারা তো তার চেয়ে ভয়ঙ্কর। ছাত্রলীগের আমলে তো আমরা আগের দিন মার খেলে পরের দিন আবার যাইতাম। বাম ছাত্র সংগঠনগুলো তারা মোটামুটি চেষ্টা করতো প্রতিবাদ করার জন্য। কালে ভদ্রের ছাত্র দলকেও আমরা দেখতাম, ছাত্র শিবির সরাসরি না থাকলেও তারা নামে বেনামে বিভিন্নভাবে প্রতিবাদ করতো। তো এখন তো দেখা যায় যে আপনারা বৈষম্য বিরোধী ব্যানারই কেবলমাত্র বিশ্ববিদ্যালয়গুলো থাকবে, আর কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না, আর কেউ কোনো কথা বলতে পারবে না, আর কোনো ব্যানার বিশ্ববিদ্যালয় থাকবে না। আরে ভাই, আপনার কি মগের মুল্লুক পাইছেন নাকি? মগের মুল্লুক মনে করছেন নাকি? এটা মগের মুল্লুক না। আর আপনারা যদি সবাইকে বোকা ভাবেন, হ্যাঁ ভাবছেন যে সবাইকে ইউজ করে আপনারা আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিল করবেন, এত সহজ না। আপনি কিভাবে চট্টগ্রামে গিয়ে একজন শ্রমিক লীগ নেতার বাসায় ঘুমালেন, এ প্রশ্নের উত্তর দিতে পারছেন? পারেন নাই। আপনারা এই যে মানুষের কাছ থেকে ত্রাণের টাকা সংগ্রহ করলেন, মানুষ তাদের বাচ্চারা, গরিব মানুষ ব্যাংক ভেঙে, মাটির ব্যাংক ভেঙে আপনাদেরকে টাকা দিল, এইটা কি আপনার ইট পাথরের ব্যাংকে জমা রাখার জন্য? এটা তো আপনি তাদের জন্য কাজ করবেন। সেখানে আপনার বন্যা ত্রাণের জন্য বলতেছেন যে ত্রাণের জন্য নাকি খরচ হয় নাই। পাগলামি কথাবার্তা বলেন না, পাগলামি কথাবার্তা, চালাকি চিটারি কথাবার্তা বলেন কেন? অনেক ছাত্র সংগঠন, আমরা ছাত্র অধিকার পরিষদ সহ সেখানে ত্রাণ দিয়ে গেছে, আমরা কুলাতে পারি নাই, মানুষের সংকট আমরা মিটাইতে পারি নাই। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই যে যেই অঞ্চলগুলোতে বন্যা হয়েছে সেই অঞ্চলগুলোর মানুষের কাছে যায় শোনেন যে তাদের অভাব আছে কি নাই, তাদের সংকট আছে কি নাই, তারা বলবে তাদের সংকট আছে। তাহলে ইনারা এখান থেকে কিভাবে সিদ্ধান্ত দিচ্ছে যে তাদের সংকট নাই? বস্তুত যেটা হয়েছে যে তারা এই টাকাগুলো তুলে তারা রাজনৈতিক দল করবে। হ্যাঁ, এই ইন্টেনশন বা এই চিন্তা কিন্তু নতুন করে না, এইটা কোটা সংস্কারের আন্দোলনের আগ থেকেই তাদের কয়েকজন নেতৃবৃন্দদের মাঝে ছিল। বিশেষ করে যারা গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক ছাত্র সংগঠন করেছিলেন, তাদের আগে থেকেই একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক শক্তি গড়ে তোলার একটা অভিলাষ ছিল, এটা থাকতেই পারে, থাকবে। হ্যাঁ, এবং তারা বর্তমান যে উপদেষ্টা নাহিদ ইসলাম, তার বক্তব্যও তিনি সুস্পষ্টভাবে বলেছেন ছাত্র শক্তি গঠন করার পরে যে আমাদের ইচ্ছা যে আমরা ডানপন্থী বামপন্থী না, আমরা মধ্যমপন্থী একটা রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই।
তো সেই জায়গা থেকে আপনারা কিসের ত্রাণ দিবেন? টিএসসিতে ত্রাণ পড়ে রয়েছে, ব্যাংকে টাকা পড়ে রয়েছে, এগুলো বাদ দিয়ে আপনারা ছেলেপেলেদেরকে নামিয়ে দিয়েছেন যে তোমরা যাও, বৈষম্য বিরোধীর ব্যানারটাকে কাজে লাগাও এবং তোমরা রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলায় জেলায় সফর করো, শিক্ষার্থীদেরকে টানো, একটা জনশক্তি তৈরি করো যেন, এবং পাশাপাশি তোমরা নাগরিক কমিটি নামে আর একটা কমিটি করো। মানে আন্দোলনকারী শিক্ষার্থীদের ব্যানার হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, মানে মুক্তিযুদ্ধের দল যেরকম, ছাত্র সংগঠন যেরকম ছাত্রলীগ, আবার মুক্তিযুদ্ধের দল যেরকম আওয়ামী লীগ, সেরকম তোমরা একটা বৈষম্য বিরোধীর ব্যানার, এটা তোমাদের, আর একটা নাগরিক, আমরা একটা নাম বানাই, তাহলে যারা সিনিয়র যারা, তাহলে এটা হলো তাদের। আর আপনাদের এই আন্দোলনের যে রিসোর্স, এটা ভাগাভাগি করার অধিকার আপনাদেরকে কে দিল? কোথায় পাইলেন? আর এই আন্দোলন কি শুধু আপনারাই করেছেন? এই আন্দোলনে ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দরা ছিল না? কমিটির ভিতরে আমাদের পদধারী নেতারা রয়েছে, বাম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা ছিল না, ছাত্র দলের নেতারা ছিল না, হ্যাঁ, শিবিরের নেতারা ছিল না, অন্য অন্য ছাত্র সংগঠনের সাধারণ শিক্ষার্থীরা ছিল না। এরা কি আপনাদেরকে ওইখানে রাজনৈতিক দল তৈরি করার জন্য আপনাদের আন্দোলনে আগায় দিতে গেছে? আপনারা তো এটা মিস ইউজ করছেন। আপনারা কিভাবে কাজ করতে পারেন? আমরা চাই তারুণ্য নির্ভর রাজনৈতিক দল আমরা গঠন করেছি, আপনারা গঠন করতে চাইলে আমরাও স্বাগত জানাবো। মানুষের কাছে একটা চাহিদা আছে, চাওয়া আছে।